লাঠিধারী সিভিক পুলিশ, হেলমেট পরে রয়েছে লাঠিধারী সিভিক পুলিশ, তাদের কাজ কি? প্রশ্ন করেছেন সুকান্ত মজুমদার। কেন কোন রকম কোর্টের অর্ডারও মানে না মমতা ব্যানার্জির পুলিশ, প্রশ্ন করেছেন সুকান্ত মজুমদার। আমাদের প্রতিনিধি ভাস্কর বসু তিনি কথা বলেছিলেন এই সিভিক ভলান্টিয়ারদের সঙ্গে, তারা ঠিক কি বলেছে, কোন থানার নির্দেশে তারা এভাবে মাথায় হেলমেট পরে হাতে লাঠি, শুনুন।
হেলমেট কেন? আপনারা law and order situation maintain করছেন? কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল সিভিক ভলান্টিয়ার তারা law and order situation maintain করার জন্য তাদেরকে ব্যবহার করা যাবে না। আর এই মুহূর্তে মালদার ছবি দেখো, রাজ্যের পুলিশ, রাজ্যের প্রশাসন, তাদের ভূমিকা নিয়ে আবারও প্রশ্ন। সিভিক ভলান্টিয়ার সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকের মাথায় হেলমেট, হাতে লাঠি, দেখে মনে হচ্ছে তারা হয়তো যুদ্ধে যাচ্ছেন। জানি না তারা কোন যুদ্ধে যাচ্ছেন, কারণ BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি প্রশ্ন তুলছেন যে এই পুলিশ, এই প্রশাসন কোথায় ছিল যখন অশান্তি তৈরি করা হচ্ছিল? আপনারা তো সিভিক ভলান্টিয়ার, এখানে কি করছেন? হ্যাঁ, এখানে কি করছেন? এখানে আপনাদের ডিউটি দিয়েছে?
হুম, ও তো জানি না,
কে দিয়েছে? মানে কে ডিউটি দিয়েছে আপনাদের জানেন না?
আমাদের থানা থেকে পাঠিয়েছে, থানা থেকে মানিকচক পিএস।
কোন থানা থেকে পাঠিয়েছে? মানিকচক থানা থেকে পাঠিয়েছে। কিন্তু আপনাদের তো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে থাকার কথাই নয়। আপনাদের হাতে লাঠি নেওয়ার নির্দেশ কে দিয়েছে? থানা? হেলমেট কোথা থেকে পেলেন?
স্যারকে জিজ্ঞাসা করে, স্যারকে কোন স্যার আমি বলতে পারবো না।
কোন স্যার? কোন স্যার আছেন এখানে? বলছে আপনাদের লাঠি কে দিল?
থানা থেকে পেয়েছি,
থানা থেকে দিয়েছে। কোন থানা?
মানিকচক।
মানিকচক থানা। রিপাবলিক বাংলার ক্যামেরার সামনে সিভিক ভলেন্টিয়ারের স্বীকারোক্তি, থানা থেকে তাদের নির্দেশ দেওয়া হয়েছে হাতে লাঠি নিয়ে হেলমেট পরে তাদেরকে এখানে BJP কে বা যারা সনাতনীরা আক্রান্ত সনাতনীদের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন তাদেরকে আটকাতে হবে।
হাতে লাঠিধারী সিভিক ভলান্টিয়ার, তাদের মাথায় হেলমেট। এই নিয়ে আমরা যখন কথা বলেছিলাম, আমাদের প্রতিনিধি ভাস্কর বসু যখন কথা বলেছিলেন সুকান্ত মজুমদারের সঙ্গে, তিনি বলেছেন তিনি দেখেছেন অনেক এমন পুলিশ আধিকারিক রয়েছেন যারা নিজেদের ব্যাজটা পর্যন্ত খুলে রেখে এসেছেন, অর্থাৎ যাতে তাদের নাম বা পদবি কোনো পরিচয় যাতে না পাওয়া যায়। কিন্তু তিনি বলছেন যে এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে এবং যেভাবে ঘটছে, যদি কোনো BJP কর্মী সমর্থকের গায়ে এতটুকু আঁচড়ও লাগে তাহলে তারা হাইকোর্টে যাবেন, তারা মামলা করবেন। কি বলেছেন সুকান্ত, শুনুন।
সিভিক পুলিশ মাথায় হেলমেট, হাতে লাঠি, যেখানে স্ট্যান্ডিং কোর্টের রায় আছে, হাইকোর্টের রায় আছে যে কোনোভাবেই সিভিক ভলেন্টিয়ার্সকে ল অ্যান্ড অর্ডার মেনটেনে ব্যবহার করা যাবে না। তারা ট্রাফিক কন্ট্রোলের মতো কাজ করতে পারে, কিন্তু এই ধরনের কাজ করতে পারে না তারা। কিন্তু তারা যেভাবে করছে,
এরা আদৌ সিভিক ভলেন্টিয়ার না বাংলাদেশি না তৃণমূলী?
সে তো কেউ, এরা পুলিশগুলো যারা পুলিশের ড্রেস পরে আছে তাদের নাম নেই। আরে কিনতে পাওয়া যায়, কিনতেও হবে না। তৃণমূল নেতারা থানাতে ফোন করলে থানা থেকে করে দিয়ে যাবে, ডবল ইস্ত্রি করে দিয়ে যাবে। একটা পুলিশের একটা পুলিশের কাছে কোনো নেম প্লেট নেই, কে কোন ডেজিগনেশনের কোনো কথা নেই।
এর পাশাপাশি খগেন মুর্মু, তার সঙ্গেও কথা বলেছিলেন আমাদের প্রতিনিধি ভাস্কর, কি বলেছেন তিনি শুনুন।
হাইকোর্টের রুলিং আছে, স্ট্যান্ড অর্ডার আছে, এরা ভায়োলেট করছে এবং পুলিশ আজকে যেটা করছে এটা হচ্ছে যে আসলে পুলিশের নিজেদের কোনো নেম প্লেটও নাই। এখানে আদৌ কি ওরা পুলিশ নাকি এরা তৃণমূলের ক্যাডার? আজকে তৃণমূলের ক্যাডার হিসেবে আমাদের BJP কে এখানে আটকানোর জন্য তারা এখানে ব্যারিকেড তৈরি করেছে। এটা ব্যারিকেড একটা বড় বাড়ি, দোতলা বাড়ি তৈরি করেছে, যে দোতলা বাড়িতেও এরকম ব্যারিকেড থাকে না।
এর পাশাপাশি আমরা নজর রাখবো মুর্শিদাবাদের নওদাতে, মোথাবাড়ির মতো এবার নওদাতেও অশান্তির ঘটনা। সেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন ইতিমধ্যেই অধীর রঞ্জন চৌধুরী। স্থানীয়রা অধীরকে সামনে পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন ক্ষতিগ্রস্তরা, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এই ঘটনায়। যে পরিস্থিতি আমরা দেখতে পেয়েছি মালদার মোথাবাড়িতে, মুর্শিদাবাদের নওদাতেও সেই একই রকমের পরিস্থিতি। সেখানে ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেস নেতা। তাকে সামনে দেখে স্থানীয়রা, ক্ষতিগ্রস্তরা তারা কান্নায় ভেঙে পড়ছেন। অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন শুনুন।
যারা এগুলো করছে বা যারা এগুলো করাচ্ছে, আমি সবাইকে বলবো যে প্ররোচনায় দয়া করে পা দিবেন না। খামোখা মানে বিভ্রান্ত হয়ে নিজেদের মধ্যে বিভাদ, নিজেদের মধ্যে বিভাজন, নিজেদের মধ্যে দূরত্ব আমরা তৈরি করব কেন? এতে লাভ তো আমাদের নয়, বরং সবটা ক্ষতি আমাদের। যে আমরা অশান্তি চাই না, সংখ্যা গরিষ্ঠ মানুষ অশান্তি চাই না, অতএব অশান্তি এখানে হবে না। কার অন্যায়, কার ভুলে কি হয়েছে, প্রশাসনকে বলবো তুরন্ত তাকে গ্রেপ্তার করে মানুষের কাছে প্রমাণ করে দেওয়া হোক কে ব্যক্তিটি অপরাধী।
আমরা দেখতে পাচ্ছি কখনো মালদার মোথাবাড়ি, কখনো মুর্শিদাবাদের নওদা, একই রকম ঘটনা কখন ঘটছে? যখন সামনেই রয়েছে রামনবমী। কেন এই ধরনের ঘটনা ঘটছে? কেন পুলিশের সমস্ত নিয়ন্ত্রণের বাইরে বেরিয়ে যাচ্ছে পরিস্থিতি? সেখানে গিয়ে নওদাতে গিয়ে এই ঘটনার মুখোমুখি হয়ে যখন ক্ষতিগ্রস্তরা কান্নায় ভেঙে পড়ছেন, অধীর রঞ্জন চৌধুরীকে তারা সামনে দেখতে পাচ্ছেন। কোথায় পুলিশ, কোথায় প্রশাসন? কেন তাদের নিরাপত্তা দিতে তারা পারছে না? এই প্রশ্নগুলো সামনে আসছে, প্রশ্নগুলো লাগাতার করবো। একটা বিরতির পর আবার ফিরে আসছি, সঙ্গে থাকুন।
কিসের জন্য যে ওরা হুল্লি করে আসলো?
কিছু লোক জমায়েত হয়েছিল, ভাঙচুর করেছে বেশ।
বাংলাদেশি নাগরিকদেরকে অনুপ্রবেশ করিয়ে এইভাবে খারিজি মাদ্রাসায় রেখে তাদেরকে দিয়ে হামলা করার ছক।
একশো দশ জনের নাম আছে যাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা ঘর পাওয়ার যোগ্য নয়।